কালকে ডালির বড়ি দেওয়া হবে। মাঠে কুমড়ো আছে, চলুন কুমড়ো নিয়ে আসি। ছেলেও যাচ্ছে আমার সঙ্গে। ছেলের আজকে স্কুলের ছুটি। ওই দেখুন পেকে গেছিলো বলে ওখানে মানে গাছ থেকে তুলে আপনাদের দাদা এখানে রেখে দিয়েছে। কুমড়ো বড়ি দেওয়ার জন্য রেখে দিয়েছিল আপনাদের দাদা। তাহলে চলুন এখন নিয়ে বাড়ি যাই। এই দেখুন ছেলের পিঠ কাঁধে তুলে দিয়েছি দুটো কুমড়ো, ছেলে নিয়ে যাচ্ছে, ভারী আছে কিন্তু। দেখুন বন্ধুরা, মাঠ থেকে কুমড়ো নিয়ে এসেছি, এবার করে নিচ্ছি, কুটতে সুবিধা হবে। গেটার তো ছোট, গেটারে করতে করতে দেরি হয়ে যাবে। এই দেখুন এত স্পিডই করা হয়ে যাবে, ঝেসে একটা করা হয়ে গেল। বন্ধুরা আমার কত স্পিডে করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা আমার কত স্পিডে করা হয়ে গেছে। গেট আরে নিলে এত আমার স্পিডে হতো না। এবারে কুমড়োগুলোকে আমি তুলে নেব একটা চুপড়ির উপরে কাপড় রেখে তার উপরে তুলে নেব জল ঝরানোর জন্য। ভালো করে ধুয়ে রাখতে হবে, নাহলে বড়ি টক লাগবে। এই যে গোল্লায় এই ডালটা আস্ত ছিল, এটা একটু কুটে নিয়েছি, নিয়ে শিলে বাটছি।
বন্ধুরা, বড়ি দেওয়ার জন্য এই ধুতির কাপড় পাতা হয়েছে নিচে। ডাল আর কুমড়োটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, কিভাবে ফাটিয়ে নেওয়া হচ্ছে ডাল আর কুমড়ো একসঙ্গে। দেখুন বন্ধুরা, বড়ি কাটা হচ্ছে। কিভাবে বড়ি কাটছি দেখুন। দেখুন বন্ধুরা, বড়ি দেওয়া হয়ে গেছে। 1 কেজি ডালের বড়ি কতটা হয়েছে দেখুন। আবার ঠিক 2টো বাজবে তখন এই বড়িটা উল্টে দেওয়া হবে।